মোহম্মদ শামির বদলি তৈরি করতে উঠে পড়ে লেগেছে ভারতীয় বোর্ড। ষষ্ঠবার খেতাব জিততে ধোনির নেতৃত্বের দিকে তাকিয়ে সিএসকে, কেমন তাদের শক্তি দুর্বলতা। অনুশীলনে ফিরেই পুরনো মেজাজে পন্থ, স্টেপ আউট নয়, রিভার্স সুইপে বল পাঠালেন গ্যালারিতে। পনেরো বছরের খরা কাটাবে রাজস্থানকে ভরসা দেবেন যশস্বী, দেখে নিন তাদের শক্তি ও দুর্বলতা। চলতি বছরের শেষে অজিদের বিপক্ষে তাদের দেশে পাঁচ টেস্টের সিরিজ খেলতে যাবে ভারত। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে ওঠার জন্য এই সিরিজ গুরুত্বপূর্ণ। শুধু তাই নয়, অস্ট্রেলিয়ার মাটিতে টানা তিনটি সিরিজ জিতে হ্যাট্রিকের সুযোগও থাকবে রোহিতদের সামনে। সে কথা ভেবেই মোহাম্মদ শামির বিকল্প পেসার খোঁজার রাস্তা শুরু করে দিয়েছে বোর্ড। জোরে বোলিংয়ের জন্য উমরান মালিকের সঙ্গে চুক্তি করা তারই একটা ধাপ বলে মত সংশ্লিষ্ট মহলের। যে পাঁচ পেসারকে জোরে বোলিংয়ের চুক্তি দেওয়া হয়েছে তার একজন উমরান। অস্ট্রেলিয়ার মাটিতে জোরে বোলিং কাজে লাগবে। জসপ্রীত বুমরা এবং মোহাম্মদ সিরাজ তো রয়েছেনই, কিন্তু অস্ত্রোপচারের পর শামি কতটা সুস্থ থাকবেন তা নিয়ে অনেকেরই সন্দেহ রয়েছে। তাই উমরানকে বিকল্প হিসেবে তৈরি করা হচ্ছে। দ্রুত গড়ে পিটে নেয়ার কাজ চলছে। সে কারণেই বোর্ডের তরফে জম্মু ও কাশ্মীর সংস্থাকে নির্দেশ দেওয়া হয়েছিল উমরানকে বেশি করে ম্যাচ খেলানোর। এ মৌসুমে রঞ্জিতে পাঁচটি ম্যাচ খেলেছেন উমরান, গতি কাজে লাগিয়ে উইকেটও পেয়েছেন। তাকে লাল বলের ক্রিকেটে আরও বেশি খেলানোর চেষ্টা করা হচ্ছে। বোর্ডের এক কর্তা বলেছেন, উমরানের মধ্যে একটা বিরল দক্ষতা রয়েছে, টানা দেড়শো কিলোমিটারের বল করতে পারে। বাকি দক্ষতাও সময়ের সঙ্গে সঙ্গে আয়ত্ত করে ফেলবে। তবে আপাতত ধারাবাহিকভাবে জোরে এবং অনেকটা সময় ধরে বল করা দরকার। বোর্ডের চুক্তির কারণে যে কোনো সময় জাতীয় ক্রিকেট একাডেমি এনসিএতে গিয়ে অনুশীলন করতে পারবেন উমরান। কিছু অর্থ পাবেন বোর্ডের থেকে। তাকে দীর্ঘ সময়ের জন্যই ভাবছে বোর্ড। একই কথা প্রযোজ্য আকাশদীপ, বিজয় কুমার বিশাখ, বিদ্যার্থ কাবেরাপ্পা এবং যশ দয়ালের জন্য। এদেরকেও বিকল্প ভেবে রাখছে ভারতীয় বোর্ড। ষষ্ঠবার খেতাব জিততে ধোনির নেতৃত্বের দিকে তাকিয়ে সিএসকে, কেমন তাদের শক্তি দুর্বলতা। Chennai Super Kings মানে মহেন্দ্র সিং ধোনি। তার ক্ষুরধার নেতৃত্ব, সাফল্যের সঙ্গে দল পরিচালনার জন্যই Cricket পাগলরা সিএসকের হয়ে গলা ফাটাবেন এবারের আইপিএলেও। গতবার রক্তের গতি বাড়িয়ে দেয়া ফাইনালে গুজরাট টাইটান্সকে হারিয়ে IPL চ্যাম্পিয়ন হয়েছে সিএসকে। পঞ্চমবার IPL খেতাব জেতা হয়ে গেছে চেন্নাই সুপার কিংসের। এবার কি ষষ্ঠবার খেতাব জিতবে তারা? চেন্নাই সুপার কিংসের শক্তি। Chennai Super Kings দলটায় স্থিতিশীলতা এনেছেন নেতা মহেন্দ্র সিং ধোনি। দলের সাজঘরে বাড়ির মতো পরিবেশের জন্য সিএসকে মাঠে নেমে নিজেদের সেরাটা দিতে পারে। মহেন্দ্র সিং ধোনি সবার কাছে গ্রহণযোগ্য এক নেতা।
এই ফ্র্যাঞ্চাইজির জার্সি পরে খেললে ফর্ম হারানো, দিকভ্রষ্ট হওয়া ক্রিকেটারও নিজেদের খুঁজে পান, যেমন শিবম দুবে। অজিঙ্ক রাহানেও নিজের জমি খুঁজে পেয়েছেন। এবার কি হয় তা বলবে সময়। চেন্নাই সুপার কিংসের দুর্বলতা। সিএসকের বোলিং বিভাগে বড় নাম কেউ নেই। গতবার তুষার দেশপান্ডে, মাথিসা পাথিরানা এবং রবীন্দ্র জাদেজা সিএসকের সবচেয়ে সফল বোলার। ভক্তরা মনে করছেন এবার তারাই সিএসকের মুখে হাসি ফোটাবেন। তবে মেগা টুর্নামেন্ট শুরুর আগে সিএসকে শিবিরে চোট আঘাতের লাল চোখ রয়েছে। পাথিরানাকে শুরু থেকে পাওয়া যাবে কিনা তা নিয়ে সন্দেহ রয়েছে। চিপকের বাইরে ম্যাচ হলে পরীক্ষায় বসতে হবে চেন্নাইয়ের বোলারদের। তবে প্যাট কামিন্স, বুমরা ও মিচেল স্টার্কের মতো বোলার নেই চেন্নাই শিবিরে। সেভাবে বলতে গেলে সিএসকের বোলিং বিভাগের দুর্বলতা উল্লেখযোগ্য। তবে দলের অধিনায়ক যেহেতু ধোনি, কাজেই তাদেরকে ঘষে মেজে উপযুক্ত করে গড়ে তুলবেন তিনি। মেগা টুর্নামেন্টের বল গড়ানোর আগেই বৃদ্ধাঙ্গুষ্ঠে চোটের জন্য ডেভন কনওয়ে টুর্নামেন্টের প্রথমার্ধ থেকে ছিটকে গেছেন। চেন্নাই সুপার কিংসের এক্স ফ্যাক্টর চেন্নাই সুপার কিংসের এক্স ফ্যাক্টর অবশ্যই মহেন্দ্র সিং ধোনি। তার কম্পিউটারের মতো মস্তিষ্ক, ধুরন্ধর নেতৃত্ব অন্যান্য দলের থেকে আলাদা করে রেখেছে সিএসকেকে। চেন্নাই সুপার কিংসের সম্ভাব্য একাদশ: Ruturaj Gaikwad, Rachin Ravindra, Ajinkya Rahane, Daryl Mitchell, Shivam Dube, Ravindra Jadeja, Mahendra Singh Dhoni, Shardul Thakur, Deepak Chahar, Maheesh Theekshana, Mustafizur Rahman. Impact player Mukesh Choudhary. পনেরো বছরের খরা কাটাবে রাজস্থানকে ভরসা দেবেন যশস্বী, দেখে নিন তাদের শক্তি ও দুর্বলতা। IPL এর প্রথম চ্যাম্পিয়ন, কিন্তু তারপর থেকে আর কোনো দিন ট্রফি আসেনি পিঙ্ক জার্সিধারীদের ঘরে। দু হাজার আট সালের পরে মাত্র একবার মেগা টুর্নামেন্টের ফাইনালে উঠেছিল রাজস্থান রয়্যালস, কিন্তু দু হাজার বাইশ সালের ফাইনালে তাদের হারতে হয় গুজরাট টাইটান্সের কাছে। পনেরো বছর পরে ফের ট্রফির লড়াইয়ে নামার আগেই বড়সড় ধাক্কা খেয়েছে রাজস্থান। ছিটকে গেছেন তারকা পেসার প্রসিদ্ধ কৃষ্ণ। সেই ধাক্কা সামলে কি ঘুরে দাঁড়াতে পারবে মরুরাজ্যের দলটি? প্রথমেই নজর রাখা যাক রাজস্থান রয়্যালসের শক্তির দিকে। রাজস্থানের প্রধান শক্তি ব্যাটিং। সদ্য সমাপ্ত ইংল্যান্ড সিরিজে দুরন্ত ফর্মে ছিলেন যশস্বী, ধ্রুব জুরেলের মতো তরুণ তারকারা। পাশাপাশি রয়েছেন বিস্ফোরক West Indian batter Hetmyer Powell. Off ফর্মে থাকলেও যে কোনো দিন বড় রান করে ম্যাচ জেতাতে পারেন বাটলার। বোলারদের মধ্যে রয়েছেন বোল্ট, চাহালের মতো ক্রিকেটাররা, যারা IPL এ বারবার সফল হয়েছেন। বিশ্বকাপে নজর কাড়া দক্ষিণ আফ্রিকার নান্দ্রে বার্গারও ভালো পারফর্ম করতে পারেন।
দুর্বলতা, টি টোয়েন্টি ক্রিকেটে সাফল্যের অন্যতম চাবিকাঠি অলরাউন্ডাররা। কিন্তু রাজস্থান শিবিরে কোনো অলরাউন্ডার নেই। একমাত্র অশ্বিনের উপর অলরাউন্ডার হিসেবে ভরসা করা যেতে পারে। মাত্র বাইশ জন ক্রিকেটারকে নিয়ে স্কোয়াড গড়েছে রাজস্থান। ফলে চোটের কারণে কোনো খেলোয়াড় ছিটকে গেলে সমস্যা বাড়বে। টুর্নামেন্ট শুরুর আগেই প্রসিদ্ধ কৃষ্ণ ছিটকে যাওয়ায় দুর্বল হয়ে গেছে পেস বোলিং বিভাগও। সম্ভাব্য প্রথম একাদশ: Jos Buttler, Yashasvi Jaiswal, Sanju Samson অধিনায়ক, Shimron Hetmyer, Dhruv Jurel, Riyan Parag, Ravichandran Ashwin, Trent Boult, Nandre Burger, Yuzvendra Chahal, Avesh Khan. Impact player Shivam Dube. X factor Yashasvi Jaiswal. দু হাজার তেইশ IPL এ টুর্নামেন্টের দ্রুততম অর্ধশত রান হাঁকিয়েছিলেন তরুণ এই তুর্কি। তারপরে ভারতের হয়ে টেস্ট অভিষেকের পর থেকে রয়েছেন স্বপ্নের ফর্মে। IPL এও দুরন্ত পারফর্ম করবেন ওপেনিং ব্যাটার, এমনটাই আশা বিশ্লেষকদের। IPL এর নজর কেড়ে টি টোয়েন্টি বিশ্বকাপের স্কোয়াডেও নিজের জায়গা পাকা করে নিতে চাইবেন যশস্বীও। সম্ভাবনা, চ্যাম্পিয়ন হওয়ার দাবিদারদের তালিকায় সম্ভবত নেই রাজস্থান রয়্যালসের নাম। গতবার আশা জাগিয়েও প্লে অফে যেতে পারেনি দলটি, তবে এবার হয়তো শেষ চারে উঠতে পারেন যশস্বী জয়সওয়ালরা। অনুশীলনে ফিরেই পুরনো মেজাজে পন্থ, স্টেপ আউট নয়, রিভার্স সুইপে বল পাঠালেন গ্যালারিতে। বহু প্রতীক্ষার পর দিল্লি ক্যাপিটালসের জার্সি গায়ে মাঠে নামার জন্য প্রস্তুত ঋষভ পন্থ। ইতিমধ্যেই অনুশীলন শুরু করে দিয়েছেন তিনি। প্রায় চোদ্দ মাস পর কোনো প্রতিযোগিতামূলক টুর্নামেন্টে খেলতে নামছেন দিল্লি ক্যাপিটালস অধিনায়ক। শুধু তাই নয়, এই তরুণ তারকার দিকে তাকিয়ে রয়েছে গোটা ভারতীয় ক্রিকেট। কারণ তিনি দীর্ঘদিন মাঠের বাইরে ছিলেন, এমনকি ভারতীয় দলও পন্থের অভাব বোধ করেছে। ফলে পন্থের ভারতীয় দলে অনুপস্থিতি অনেককেই সুযোগ করে দিয়েছে। যদিও স্বস্তির খবর এটাই, বাইশ গজে ফিরলেন পন্থ। বৃহস্পতিবার বিকেলে দিল্লি ক্যাপিটালস নিজেদের এক্স হ্যান্ডেলে একটি ভিডিও পোস্ট করে। সেখানে দেখা যাচ্ছে ব্যাট হাতে নেটে কাঁপাচ্ছেন এই তারকা। দুর্দান্ত বেশ কয়েকটি শট খেলতেও দেখা যায়। সেন্টার পিচ থেকেই বল বাউন্ডারি লাইনের বাইরে পাঠাতে দেখা গেল দিল্লি অধিনায়ককে। শুধু তাই নয়, রিভার্স সুইপও খেললেন তিনি। আর সেই মুহূর্তের ভিডিও দিল্লি ক্যাপিটালস পোস্ট করতেই মুহূর্তের মধ্যে ভাইরাল হয়ে গেছে। পন্থকে দেখে একেবারেই মনে হচ্ছে না তিনি যে চোদ্দ মাস বাইশ গজের বাইরে রয়েছেন। তাকে দেখে মনে হচ্ছে ক্রিকেটের মধ্যেই রয়েছেন। যদিও সেই ভিডিওতে দেখা গেছে শট খেলতে গিয়ে নিজের ভারসাম্য হারিয়েছেন। যদিও সেই সব নিয়ে একেবারেই গুরুত্ব দিচ্ছেন না ক্রিকেট প্রেমীরা। তারা চাইছেন অনুশীলনে যেভাবে তিনি খেলছেন, ম্যাচেও যেন তাকে সেইভাবে পাওয়া যায়। সবচেয়ে স্বস্তির বিষয় এটাই যে পন্থ পুরোপুরি ফিট। প্রসঙ্গত, একটা সময় শোনা গিয়েছিল IPL এর প্রথম পর্বে উইকেটের পেছনে দাঁড়াতে পারবেন না পন্থ।
দ্বিতীয় পর্বের তিনি কিপিং করতে পারবেন। যদিও বিসিসিআই সদ্য জানিয়েছে পন্থ উইকেট রক্ষক ব্যাটার হিসেবে পুরোপুরি ফিট। এটা যেমন স্বস্তি দিয়েছে দিল্লিকে, ঠিক তেমনই চাপমুক্ত হয়েছে ভারতীয় দলও। কারণ IPL মিটলেই শুরু হবে টি টোয়েন্টি বিশ্বকাপ। ফলে সেই টুর্নামেন্টে পন্থকে দলে রাখতে চাইছে বিসিসিআই।